আজকের এই আলোচনা মূলত ক্লাস 11 বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আর হাতে গোনা কয়েকটা দিন পরই তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যেতে চলেছে। প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে ঠিকই, কিন্তু তোমরাই নতুন ব্যাচ যাদের থেকে এই নতুন শিক্ষা পদ্ধতি মানে সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে। সম্পূর্ণ নাম্বার বিভাজন পাল্টে গেছে, কোয়েশ্চেন প্যাটার্ন পাল্টে গেছে। তাই ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক মহাশয়রাও কিন্তু দ্বিধাগ্রস্ত অবস্থায় আছে, প্রশ্ন কেমন হতে পারে, প্রশ্নের প্যাটার্ন কেমন হবে সেই সম্পর্কে। ঠিক সেই নিয়েই তোমাদের পর্ষদ মানে West Bengal Council of Higher Secondary Education ইতিমধ্যেই একটি নোটিফিকেশন জারি করেছে এবং সেখানে তারা স্পষ্টতই বলছে যে পর্ষদের তরফ থেকে মডেল কোয়েশ্চেন পেপার মানে মডেল কোয়েশ্চেনের সেট তারা কিন্তু পাবলিশ করবে এবং প্রত্যেক সাবজেক্টের তিনটে করে সেট থাকবে। বাংলার তিনটে সেট, ইংরেজির তিনটে সেট, ঠিক এইভাবে মেন মেন সাবজেক্টগুলির তিনটে করে সেট রেখে তারা একটি বই প্রকাশ করছে। সেই যে বই, সেই যে মডেল কোয়েশ্চেন পেপার, তোমরা যদি একবার উল্টে পাল্টে দেখে নিতে পারো তাহলে আর তোমাদের মনে কোনো সংশয় থাকবে না কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে। বোঝা গেছে? এবার যে প্রশ্নগুলি তোমাদের মনে উঠবে, এই বইটি আমরা কোথায় পাবো, টাকা লাগবে না আমাদেরকে বিনামূল্যে সেই বই দেওয়া হবে, যদি টাকা লাগে কত টাকা লাগবে, সম্পূর্ণটাই জানিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, তোমরা আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখো, এই যে মডেল কোয়েশ্চেনের বই, সেই বইয়ের দাম রাখা হয়েছে 250 টাকা, মানে 250 টাকা। এই বই কিন্তু তোমরা তোমাদের বাড়ির আশেপাশের যে বইয়ের দোকান আছে বা বুক স্টল আছে সেখান থেকে কোনোভাবেই পাবে না। তাহলে কোথায় পাবে? পর্ষদের নোটিফিকেশন এটি উল্লেখ করা হয়েছে, তোমরা এই বইটি পাবে পর্ষদের মেন অফিস বিদ্যাসাগর ভবন থেকে, অথবা পর্ষদের যে চারটে রিজিওনাল ভিত্তিক অফিস আছে, একটি আছে কলকাতায়, একটি আছে বর্ধমানে, একটি আছে মেদিনীপুরে, আর একটি আছে নর্থ বেঙ্গলে। এই যে রিজিওনাল ভিত্তিক অফিস, সেই রিজিওনাল ভিত্তিক অফিস থেকেও তোমরা কিন্তু 250 টাকার বিনিময়ে এই বইটি সংগ্রহ করে নিতে পারবে। বোঝা গেছে? অথবা আর একটা উপায় আমি তোমাদের বলতে পারি, তোমাদের স্কুলের যে শিক্ষক মহাশয়রা আছেন তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করবেন, তার কারণ তাদেরকেও জানতে হবে কি প্যাটার্নে কোয়েশ্চেন আসবে। তাই তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে যোগাযোগ করতে পারো যে স্যার আপনি সেই বইটি যদি এনে থাকেন আমাদের একবার দিন, আমরা বইটি জেরক্স করে নেব। সেই ক্ষেত্রে হয়তো খরচ আরও কম তোমাদের পড়বে। বোঝা গেছে? যে উপায় বললাম এই উপায়ের মাধ্যমে তোমরা কিন্তু এই মডেল কোয়েশ্চেন পেপারের বইগুলো সংগ্রহ করে নিও, পারলে জেরক্স করে নিও। তাহলে পরীক্ষার আগে তোমাদের মনে কোনো সংশয় থাকবে না কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে, আর কোনো রকম দ্বিধাগ্রস্ত অবস্থায় তোমাদের কিন্তু থাকতে হবে না। তোমরাই নতুন ব্যাচ, যাদের ক্ষেত্রে এই নতুন শিক্ষা পদ্ধতি চালু হয়েছে, তাই মডেল কোয়েশ্চেন পেপারটা যেটা পর্ষদের তরফ থেকে দেওয়া হচ্ছে সেটি কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বুঝতে পেরেছো? আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। আর হ্যাঁ, তোমাদের মনে এই প্রশ্ন থাকতে পারে যে মডেল কোয়েশ্চেনের সেট আমরা কবে থেকে পাবো। দেখো, ইতিমধ্যেই মডেল কোয়েশ্চেনের সেট রিজিওনাল ভিত্তিক অফিসে আসতে শুরু হয়ে গিয়েছে। তোমরা যদি রিজিওনাল ভিত্তিক অফিসগুলো বা মেন অফিসে গিয়ে যোগাযোগ করো, বই কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? সমস্ত সাবজেক্টের বই কিন্তু এখনো পর্যন্ত অ্যাভেলেবেল হচ্ছে না। মেন মেন কয়েকটি সাবজেক্ট, বাংলা, ইংরেজি, ইতিহাস, এই সমস্ত কয়েকটি সাবজেক্টের বই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর পারলে স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে একটু যোগাযোগ করে নিও, তাহলে তো কোনো দুশ্চিন্তায় থাকবে না। ক্লিয়ার? আশা করি বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এরপরেও তোমাদের মনে কোনো সংশয় থাকলে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আমি প্রত্যেকের কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে তোমাদের মনের সংশয় দূর করার চেষ্টা করব। চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।